সালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা ফাতেমা ড্রাইভিং স্কুলে বাড়ির গেটে কিভাবে প্রবেশ করবেন এটা শিখাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমাদের গাড়িটা স্লো আসেন, স্লো স্লো আসেন, স্লো স্লো আসবেন সব সময়। ব্রেক ব্রেক ব্রেকে ব্রেকে আরও ব্রেক, খেয়াল করেন কাছাকাছি আসার পরে আরেকটু আসেন, হ্যাঁ ব্রেক ব্রেক আসেন, যান আস্তে আস্তে আসবেন, একবারে না, আস্তে আস্তে, হ্যাঁ ব্রেক, হ্যাঁ আরেকটু যাক, ব্রেক যাক, ব্রেক ব্রেক, বামে কাটেন ফুল, বামে কাটেন, ব্রেক ছাড়েন, যান, বামে লুকিং গ্লাস ফলো করেন, যান যান বামে যান, যান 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 যান, আর একটু যান, ব্রেক। এই তো প্রায় এক চান্সে গাড়ি ঢুকে গেল। এবার গিয়ারটা চাকাটা সোজা করেন, করে যেইভাবে আছে এইভাবে একটু পিছনে আসেন, পিছনে আসেন, যান, একটু ডাইনে কাটেন, যান ডাইনে কাটেন, খেয়াল করেন বামে লুকিং গ্লাস, হ্যাঁ যান যান যান, সোজা বেরোন, যান বামে কাটেন একটু, ব্রেক ব্রেক, এবার ফুল ডাইনে কাটেন, গাড়িটা পিছনে যান, কাটেন, ব্যাগে যান, যান পিছনে যান, দুই পাশে লুকিং গ্লাস ফলো করেন, মাঝখানে ক্যামেরা ফলো করেন, মাঝখানে লুকিং গ্লাস ফলো করেন, যান পিছে যান, যান যান, ব্রেক, গিয়ার চেঞ্জ করেন, আবার সামনের দিকে চলে যান, ঘুরে আসেন, বামে কাটেন, আস্তে আস্তে আগান, বামে কাটেন ফুল, যান সামনে থেকে ঘুরে আসেন। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, নয়াবাড়ি, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। আমার মোবাইল নাম্বার 01685333988। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং আমাদের সাপোর্ট করুন। ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা সবসময় একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার চেষ্টায় আপনাদের সহযোগিতায়। আয় পার্কিং নিউট্রাল করো, আরে দাও, নামো নামো, এই যাও, এই বউ। আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সুন্দরভাবে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। সোজা আসবেন আগে, সোজা সোজা সোজা, ব্রেক ব্রেক, আসেন, আগে আসবেন তারপরে কাটবেন, একটু আসেন আগে, আগে কাটবেন না। হ্যাঁ, এখন কাছাকাছি আসছেন, কাটেন, ব্রেক, ডাইনে কাটেন, ব্রেক ছাড়েন, ডাইনে ডাইনে, সরি ব্রেক, বামে কাটেন, সরি বামে কাটেন, যান, একটু যান, ব্রেক ব্রেক, ব্যাক গিয়ার দেন, ডাইনে কেটে পিছনে যান, যেইভাবে আছে এইভাবে একটু পিছনে যান, যেমনি আছে এইভাবে পিছনে যান, যান, এবার সোজা করেন, চাক্কা সোজা করেন, যান, পিছে যান, যান যান যান, সোজা করেন, যান, সোজা পিছনে যান, যান যান, ব্রেক, এবার একটু ডাইনে কেটে আসেন, আসেন, একটু ডাইনে কেটে আসেন, হ্যাঁ, ব্রেক, এবার বামে কাটেন, বামে কেটে যান, আস্তে আস্তে যান, কাটেন কাটেন কাটেন, বামে কাটেন, ফুল কাটেন, যান। এই পাশে সামনে মাথা যেন রড না বাজে খেয়াল করবেন, বাজার আগে ব্রেক করবেন, আর একটু আগান, আর আগাইতে পারবেন, যান আগান, আরো এক হাত আগান, হ্যাঁ, ব্রেক, এবার ব্যাক গিয়ার দেন, একটু ডাইনে কাটেন, আগে ডাইনে কাটেন, এক প্যাচ, আরো এক প্যাচ কাটেন, চাকা সোজা হয়েছে, এবার আরো এক প্যাচ কাটেন, এবার যান পিছনের দিকে যান, পিছনে যান, যান যান, ব্রেক, বেশি যাওয়ার দরকার নেই, যান, গিয়ার চেঞ্জ, এবার বামে কাটেন, তিন প্যাচ, এক প্যাচ, দুই প্যাচ, তিন প্যাচ, যান, সামনের দিকে যান, যান যান, বামে খেয়াল করেন বাজে কিনা, ব্রেক, ফুল বামে কাটেন, আরেক প্যাচ কাটেন, যান, এবার বাকি সামনের দিকে যান, বাকি যতটুকু জায়গা আছে যান, যান যান যান, সোজা করেন চাক্কা, ব্রেক, চাক্কা সোজা করেন, দুই প্যাচ, দুই প্যাচ, দুই প্যাচ কাটবেন, ওকে, এবার পিছনে যান সোজা সোজা, আবার ব্যাগে বের করেন, সোজা বের হন, যান, সোজা বের হন, যান যান, ব্রেক, বামে লুকিং গ্লাস বাজে কিনা খেয়াল করেন, যদি বাজে বামে কাটেন, বামে কাটেন, বামে কাটেন, ব্রেক ছাড়েন, দেখবেন বাজবে না লুকিং গ্লাসে, বামে কাটেন, আরো কাটেন, বাজছে, বাজে নাই, এই যে নিজে বুদ্ধি খাটায় কাটতে হইব, যান, এবার সোজা যান, সোজা করেন চাকা, ডাইনে কাটেন, ডাইনে ডাইনে যান, যান, আর একটু ডাইনে কাটেন, ফুল ডাইনে কাটেন, ফুল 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 ফুল, যান, পিছনে যান, লুকিং গ্লাস খেয়াল করেন দুই পাশ, গিয়ার চেঞ্জ, গিয়ার চেঞ্জ, বামে কাটেন ফুল, বামে কাটেন, কেটে সামনের দিকে যান, আবার ঘুরে আসেন, ফুল বামে কাটেন, কাটেন, যান, চাকা সোজা করেন ডাইনে, যান, বাড়ান। তো আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এখানে অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে প্রশিক্ষণ দিয়ে থাকি। ইনশাআল্লাহ আমরা একজন ভালো ড্রাইভার হিসেবে গড়ে তোলার চেষ্টা করি। আপনাদের মূল্যবান কমেন্ট করে আমাদের সহযোগিতা করবেন, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি ভালো একজন ড্রাইভার গড়ে তোলার জন্য। ফাতেমা ড্রাইভিং স্কুল সর্বদা নিয়োজিত আপনাদের সেবায়। ফাতেমা ড্রাইভিং স্কুলে আসার জন্য আপনাদের আসতে হবে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, নয়াবাড়ি, ভাটারা, ঢাকা। সোজা সোজা আসেন, আস্তে আস্তে আসবেন, সবসময় গেটে ঢুকলে আস্তে আস্তে ঢুকবেন। ব্রেক, ডাইনে কাটেন হালকা, আস্তে আস্তে, এক প্যাচ বামে, সরি, আসেন, এখন আসেন, আর কাটেন না, আসেন, আসেন আগে, হ্যাঁ আসেন, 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 ডাইনে কাটেন একটু, ডাইনে ব্রেক, ডাইনে কাটেন, ডাইনে ব্রেক ছাড়েন, অল্প একটু আগান, লুকিং গ্লাসটার কাছে নেন, ব্রেক, ফুল বামে কাটেন, ব্রেক ছাড়েন আস্তে আস্তে, বামে কাটেন ফুল, ফুল বামে কাটেন, কাটেন, ডাইনে কাটেন একটু, ডাইনে ডাইনে বামে বাইজে গেছে, ডাইনে কাটেন একটু, যান যান যান, ফুল বামে কাটেন এখন, ফুল বামে কাটেন, ফুল, যান সামনের দিকে আগান, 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 ব্রেক, আর একটু সামনে আগাইতে পারেন, ব্রেক, গিয়ার চেঞ্জ করেন, চাকা সোজা করেন আগে, সোজা করে পরে সোজা বের হন আগে, যান সোজা একটু বের হন, যান, একটু বামে কাটেন, বামে, বামে যান, বামে কাটেন, বামে কাটেন, ব্রেক, ডাইনে চাকা আস্তে আস্তে সোজা করবেন, পিছনে যান, আগে যান, আগে যান, পিছনে যান, আগে পিছান, গাড়িটা বের করেন, হ্যাঁ গাড়িটা বের করেন, ফুল ডাইনে কাটেন, ফুল কাটেন, কাটেন, পয়েন্টগুলো মনে রাখবেন, কিভাবে কাটতাছি এগুলো মনে রাখবেন, যান কোন জায়গায় এসে কতটুকু কাটা লাগে এগুলো মনে রাখতে হইব, যান যান যান, ব্রেক, যান সামনে থেকে আবার ঘুরে আসেন, বামে কাইটা বের হইতে হবে, যান যান, পিক আপ দেন, সোজা করেন চাকা, মাথা সোজা হওয়ার সাথে সাথে চাকা সোজা করবেন।
Fatema Driving Center, Madani Avenue, 100 feet road, Bhatara, Dhaka. Mobile number 01685333988। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসুন ড্রাইভিং শেখার জন্য ফাতেমা ড্রাইভিং সেন্টারে। আপনাদের আসতে হবে মাদানী এভিনিউ, 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। বাড্ডা, গুলশান, নতুন বাজার, বসুন্ধরা, এটার পাশাপাশি 100 ফিট রোড, ভাটারা, ঢাকা। ব্রেক। হ্যাঁ, যান, আস্তে আস্তে যান, যান, ট্রাই করেন নিজে নিজে। বামে, বামে ফুল। যান, আস্তে আস্তে যান, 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 যান। ব্রেক। পিছে যাইতে হবে, ডাইনে গাইটা কাটেন। ব্রেক। বামে কাটেন, ফুল কাটেন, ফুল কাটেন। সামনে আগান, রড সামনে আগান, গিয়ার চেঞ্জ। যান, যান, আরো যান, যান, একটু ডাইনে কাটেন, হালকা ডাইনে, ব্রেক। ডাইনে কাটেন, একটু ডাইনে যান, একটু যান, ডাইনে কাটেন, ব্রেক। বামে কাটেন, ফুল। যান, সামনে যান, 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 ব্রেক। ধন্যবাদ সবাইকে।